দেখো রাস্তাটা, দেখো কি অপরূপ রাস্তা।
পারবো উঠতে?
এই হচ্ছে আমাদের কটেজ, মানে পুরো চা বাগানের মধ্যে হচ্ছে আমাদের কটেজটা। ও দুর্দান্ত, এটা এখনো রেডি হয়নি।
কিন্তু এই রুমগুলো যদি হতো তাহলে খুব ভালো হতো।
দেখো এই রাস্তাটা দিয়ে উঠছে, এদিকে চা বাগান, বাঁ পাশে ডান পাশেও চা বাগান, চা বাগানের মধ্যেই আমরা।
হ্যাঁ, চা বাগানের মধ্যে আমরা, সেটা তোমরা পোশাক দেখে বুঝতে পারছো।
আর এই যে
দেখো নাইটি, ওই যে আমাদের রুম, আর এই দেখো আমরা নাইটি পরে ঘুরে বেড়াচ্ছি। তার মানে
নাইটি পরে ঘুরে বেড়াচ্ছে। আর এই হচ্ছে আমাদের কটেজ। কটেজটা দেখো অপরূপ জায়গায় কটেজটা, দারুণ জায়গায় কটেজটা।
দারুণ দারুণ, কোনো কথা হবে না।
আমরা খুব সুন্দর জায়গায় কটেজটা পেয়েছি।
এই যে চা পাতা, এই চা পাতাটা যদি খাওয়া যেত তাহলে আমি এখান থেকে তুলে নিয়ে যেতাম, কিন্তু এটা তো খাওয়া যায় না, এটা প্রসেসিং করতে হয়, তারপরে যে সেইটা মানে পুরো পাতাটা পাতায় পরিণত হয়।
অযথা অযথা নেওয়া, নষ্ট করে।
এটা এমনি পাতা গাছের, এই এই আগাগুলো ছেড়ে, জানো তো, এই দেখো এই আগাগুলো ছেড়ে, কচি পাতাটা ছেড়ে, এগুলো কিন্তু বুড়ো হয়ে গেছে, বুড়ো পাতাটা ছেড়ে না, কিন্তু এখানে কিন্তু কচি পাতা রয়েছে, দেখো।
কচি পাতা, বুড়ো বুড়ো একদম কচি পাতা। এই যে এই যে এই যে এই যে এইসব পাতাগুলো ছেড়ে, এই পাতাগুলো মেয়েরা হাত দিয়ে ছেড়ে ছেড়ে
হ্যাঁ, কচি পাতা কিন্তু রয়েছে এখানে।
কচি পাতা ছেড়ে।
তো দারুণ আনন্দ করছি। সুমিরা ঘুমাচ্ছে, ওই জন্য আমরা এলাম, কৌশিক, আমি, আমার ছেলে মানে শান্টু, মৌরা, আমরা সবাই মিলে আসলাম। এই হাঁটা চলা করে একটু ঘুরে যাবো আর কি। চলো,
চলো দেখি আমরা পুরো দৃশ্য তোমরাও দেখতে থাকো, আমরাও দেখি। এই দেখো, ও মানে সিটং এইভাবে আমরা এসছিলাম সেইভাবে ঘুরতে পারিনি, কিন্তু এত সুন্দর।
স্বর্গীয় অনুভূতি, স্বর্গীয় অনুভূতি। উপরটা দেখাও, সবুজ বাগানের মধ্যে লাল পরি দাঁড়িয়ে আছে।
এই দেখো আমাদের মৌরানি দাঁড়িয়ে আছে, দেখো কোথায়, দেখো ওপরেও রয়েছে, ওখানেও কটেজ রয়েছে। আমাদের কটেজটা এক্সিলেন্ট জায়গা।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, কোনো কথা হবে না।
এই দেখো দারুণ দারুণ।
লোকে বলবে
নাইটি পরে আর ভিডিও করতে আসছে।
লাল নাইটি, লাল নাইটি, লালি লালি,
এটা হচ্ছে দুদিকে চা বাগান, এদিকে চা বাগান, এদিকে চা বাগান, দুদিকে চা বাগানের মাঝখান থেকে যাচ্ছে দুজনে।
আমরা লালি।
দেখো কিভাবে এসছে। আর একটা গাছ এখানে, মানে এইসব চোখের আরাম তো অ্যাকচুয়ালি। এগুলো না দেখে কতটা মন ভরবে জানি না, এগুলো হচ্ছে উপভোগ করতে হয়। উপরে যাচ্ছি ধীরে ধীরে, অসাধারণ লাগছে। তোমরা উঠে গেছো? ও ওরা উঠে গেছে, চলো আমি যাই। এই যে একটু উঁচু নিচু পাহাড়ি রাস্তা, উঁচু নিচু তো হবেই। অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। এই যে কোথায় ওখানে আছে ওরা? ও ঠিক আছে চলো, আমি দেখতে পাচ্ছি না কোথায় সব চলে গেছো তোমরা। এই যাচ্ছি আমরা। এই যে বন্ধুরা, এত সুন্দর জায়গা, মানে আমরা এত ভিড়ভাট্টার মধ্যে থাকি, আর এখানে মানুষ কত সুন্দর জায়গায় থাকে। এইবার দেখো ওপর থেকে দেখো, এই যে ওপর থেকে দেখো, এই যে